হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের দেখাবো কাঁচা আমের টক ঝাল মিষ্টি আচার। এখানে আমি 5টা বড় সাইজের আঠিওয়ালা আম কেটে নিয়েছি। এই আমগুলো আমি একটু বড় সাইজ করে কেটে নিয়েছি। এরপর আমি এটা 20 থেকে 25 মিনিট পানি ঝরিয়ে নিয়েছি। এই পর্যায়ে এরপর আমি এখানে নিয়ে নিয়েছি একটি প্লেটে 3টা শুকনো মরিচ, 1 চা চামচ জিরা, 1 চা চামচ পাঁচফোড়ন, 1 চা চামচ সরিষা। আমি এখানে কালোটাই নিয়ে নিয়েছি, আপনারা দুটোর একটা নিতে পারেন। আর এইদিকে নিয়ে নিয়েছি আমি ধনিয়া গুঁড়া। আমার কাছে আস্তটা ছিল না, আমি ধনিয়া গুঁড়োটাই নিয়ে নিয়েছি। এগুলো অল্প আছে ভেজে ব্লেন্ডারে গুঁড়ো করে নেবেন। এরপর একটি প্যানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো সরিষার তেল। এরপর আমি এখানে অ্যাড করছি 4 কোয়া রসুন কুচি, একটু নেড়ে নিচ্ছে। এরপর আমি এখানে অ্যাড করব হাফ চামচের মতো পাঁচফোড়ন, একটু নেড়ে নিচ্ছে বাদামি রং হয়ে আসা পর্যন্ত। এরপর আমি এখানে অ্যাড করছি কেটে রাখা আমগুলো, এখানে আমি দিয়ে দিলাম। এরপর আমি এটা নেড়ে চেড়ে নিচ্ছি। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি একটু লবণ। এরপর আরেকটু নেড়ে চেড়ে নিচ্ছি। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো মরিচের গুঁড়ো, হাফ চা চামচের মতো হলুদ গুঁড়ো। দুইটি উপকরণ আমি একটু মিশিয়ে নিচ্ছি। হলুদটা দিয়েছি আমি আচার কালারটা সুন্দর আসার জন্য। এটা টোটালি অপশনাল, আপনারা দিতে পারেন, নাও দিতে পারেন। এরপর আমি এটা নেড়ে নিচ্ছি। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি 1 কাপের মতো গুড়। এখানে আপনারা গুড়ের পরিবর্তে চিনি ব্যবহার করতে পারেন, তবে চিনির আচারের থেকে গুড়ের আচারটা খেতে বেশি টেস্টি হয়। গুড় দিয়ে বানানোর চেষ্টা করবেন। এরপর আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এরপর একটু ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এরপর আমি ঢাকনাটা উঠিয়ে আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আপনারা আচারটা তৈরি করতে চুলার আঁচটা একদম লোতে রেখে রান্না করবেন।
যত সময় ধরে আচারটা তৈরি করবেন তত খেতে এটা বেশি টেস্টি হবে। একদম লোতে করে এটা তৈরি করে নেবেন। এই পর্যায়ে আমি 2 চামচের মতো ভিনেগার দিয়ে দিচ্ছি। আমি 1 কেজি আমে 2 চামচ ভিনেগার দিয়ে দিয়েছি। আপনাদের আমের পরিমাণ বেশি হলে আপনারা ভিনেগারের পরিমাণটা বাড়িয়ে দিবেন। এরপর আমি এটা নেড়ে চেড়ে নিচ্ছি। এই পর্যায়ে আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি আমটা সিদ্ধ হওয়ার জন্য। এ পর্যায়ে আবার ঢাকনাটা খুলে আমি নেড়ে দিচ্ছি। এখানে আমি অ্যাড করব সেই মশলাগুলো, গুঁড়ো করে রাখা মশলাগুলো আমি একটু একটু করে দিয়ে দিচ্ছি, ছড়িয়ে দিচ্ছি। এরপর আমি নেড়ে দিচ্ছি। এরপর উল্টে পাল্টে মশলাগুলো পুরো আমে ছড়িয়ে দিবেন। আর একটু আমি নেড়ে দিচ্ছি। এই আচারটা তৈরি করে করে আপনারা সারা বছর সংরক্ষণ করে খেতে পারেন। আর এটা তৈরি করতে রোদে শুকাতে হয়নি আমার, আমি 20 মিনিটের মতো এটা পানি ঝরিয়ে নিয়েছি, তারপরে তৈরি করেছি। অনেকের বাসাতে রোদ নেই, এটা আমটা তৈরি করতে ঝামেলা পোহাতে হয়, সেক্ষেত্রে আপনারা এভাবে বানিয়ে নিতে খেতে পারেন। এ পর্যায়ে প্রায় আমটা প্রায় হয়ে আসছে, তেলটাও ভেসে উঠেছে। এটা আপনারা নর্মাল তাপমাত্রায় 6 মাসের মতো রেখে খেতে পারবেন। মাঝে মাঝে একটু রোদে দেবেন, না হলে ফাঙ্গাস ধরতে পারে। আর ফ্রিজে নর্মাল তাপমাত্রায় রেখে আপনারা সারা বছর খেতে পারবেন। আচারটা প্রায় হয়ে এসেছে। এরপর যে আপনারা খেয়াল করবেন, যখন আপনাদের আচার চামচে উপর করে নিচ পর্যন্ত একটু পড়তে একটু সময় নেবে, তখন বুঝবেন আচারটা প্রায় হয়ে গিয়েছে। তখন আপনারা এটা নামিয়ে নিতে পারেন। এরপর যে আমার আচারটা একদম হয়ে গিয়েছে, এখানে আমি একটু প্লেটে আপনাদের দেখিয়ে দিচ্ছি।
আমার জীবনে আমি যতগুলো আচার বানিয়েছি তার মধ্যে এই আচারটা বেস্ট হয়েছে, খেতে অনেক মজা হয়েছে। আপনারা বাসায় এভাবে আচার বানিয়ে সারা বছর সংরক্ষণ করে রেখে খেতে পারেন। এই আচারটি তৈরি করতে আমার রোদে শুকাতে হয়নি, ঝামেলা পোহাতে হয়নি, অল্প সময়ের মধ্যে আমি এটা বানিয়ে ফেলেছি। আচারটি দেখতে অনেক সুন্দর হয়েছে এবং খেতেও টেস্টি হয়েছে। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।